বিষয় হলো আমি ভালোবাসি, এখনও ভালোবাসি, কিন্তু ওরা আমি ফিরে পেতে চাই না অথবা ওর সাথে থাকতে চাই না আমি। ওর মতো থাকুক, আমি আমার মতন। ও আমাকে অনেক টেক কেয়ার করতো, অনেক আদরে রাখতো, অনেক মানে কীভাবে আমি হাসি খুশি থাকবো, কীভাবে আমি ভালো থাকবো সেটা চেষ্টা করতো। কিন্তু মাঝে মধ্যে যে আসে না আরেকটা টু ফেসেস থাকে না মানুষের, একটা ভালো চেহারা একটা খারাপ চেহারা। তোর খারাপ চেহারাটা আমি দেখছি, আমি জানি কতটা ভয়ঙ্কর হইতে পারে আর কতটা জঘন্য হইতে পারে। এটা আমারও খারাপ, আমি বলবো না যে আমার চেহারা ভালো বা আমার রাগ ভালো, আমার ব্যবহার ভালো। আমার ব্যবহার খুবই খারাপ। আমিও অনেক সময় ওর সব কিছু নিয়ে বকা দিই, অনেক কিছু নিয়ে কথা বলি, কিন্তু মাঝে মাঝে যেটা বলে সেটা আমি নিতে পারি না। এটা একবার দিবা না, বহুতবার হয়েছে। আরও এমন এমন কাজ করছে যে এই কাজগুলা গ্রহণযোগ্য না। বিষয় হলো আমি ভালোবাসি, এখনও ভালোবাসি, কিন্তু ওরা আমি ফিরে পেতে চাই না অথবা ওর সাথে থাকতে চাই না আমি। ওর মতো থাকুক, আমি আমার মতন।
তাহলে ভালোবাসার আসলে সার্থকতা কি হলো যে আপনি ভালোবাসেন বাট ওর সঙ্গে আপনি থাকতে চান না, কিন্তু দীর্ঘ চারটা বছর আপনি একসঙ্গে হাসি আনন্দ, অনেক কষ্ট গিয়েছে।
কিছুই না। আমি আসলে এই বিষয় নিয়ে আর কথাই বলতে চাই না। ওর মতো থাকুক, আমি আমার মতো থাকি, এটাই আমার ফাইনাল কথা। এখন কেন কীভাবে থাকবে সেটা জানি না। ও কোথাও মুভ অন করুক, ওর যে কোনো ছেলে পছন্দ হলে তার সাথে চলুক। ও অনেকবার বলছেও যে আমি ওই তোমাকে না দিয়ে আরেক ছেলেকে মার্সিডিজ কিনে দিব। তখন ঝগড়া হয়েছে, কয় আমার কাছে আমার ল্যাবিলিটি আছে তিন চারটা মার্সিডিজ কেনার, আমি এখন আরেকটা ছেলেকে মার্সিডিজ কিনে দিব, বলছে এগুলা। তারপর আমি আরেকজনকে বাড়ি করে দিব, আরেকজনকে এটা করবো সেটা করবো, এগুলো অনেকবার বলে, কথার ছলে হোক ঝগড়ায় হোক যাই হোক বলে। জিনিসগুলা মাথায় থাকে আমার অলওয়েজ। ও যার ইচ্ছা তাই করুক, আমার কোনো কিছু যায় আসে না। ওর মতন থাকুক, ও লাইফ ও লিড করুক। অ্যান্ড আমারও যদি জীবনে অন্য কেউ আসে, আসবে, আমি তাকে নিয়ে থাকবো, শেষ।
আপনি কি অন্য কেউকে নিয়ে ভাবছেন এখন? মানে এভাবে নিজে নিজেকে নিয়ে কি ভাবছেন আসলে?
ভাবার কিছু নাই তো এখানে। এখানে হচ্ছে মানুষ, মানুষ যখন আমার আমাকে অপমান করে রাস্তার মাঝখানে, তখন আমি জিনিসটা হজম করতে পারি যে এটা তার থার্ড পার্সন, ও আমাকে বকা দিচ্ছে, বসতে ছেলে বলছে, বুড়া বেটি যাই বলছে, যাই বলছে, এটা আমার গায়ে লাগতেছে না। কিন্তু যখন ঘরের মানুষ কথাগুলো বলে তখন অনেক গায়ে লাগে। তো আমি ঘরে ওই কথাগুলো শুনছি, তো ভালো লাগতেছে না জিনিসগুলো, এই জন্য ওর সাথে আমি থাকবো না। মানে ওর কাছ থেকে শুনছি কথাগুলো, এমন না যে আমার বাবা মার কাছ থেকে শুনছি কথাগুলো। আমার বাবা মা অনেক আগেই মানা করছিল, আবার বলছে ঠিক আছে চল, তুই যেহেতু ভালো আছিস, তুই যেহেতু ভালো থাকতে পারিস, ভালো চলতে পারিস, তুই চল, কোনো সমস্যা নেই। আমার ফ্যামিলির কেউ কিন্তু ওরে, মানে আমার চোদ্দ গোষ্ঠীর কেউ ওরে মেনে নেয় নাই, আর কেউ পছন্দ করে না। কারণ একটা মানুষের পার্সোনাল লাইফে ঝগড়াঝাটি হইতেই পারে। ও লাস্ট টাইম যেটা করছে, ওরা মারার পরে লাইভে এসে আমারে নিয়ে যা ইচ্ছা তাই বলছে, যতভাবে আমাকে ছোট করা যায় লাইভে এসে করছে, অনেক অপমান করছে। তো তারপরও কিন্তু আমি ব্যাক চলে আসছি। আসার পরে দেখলাম কি আমারই লস। অভিমান একটা জিনিস আর ছেড়ে চলে যাওয়া আর একটা জিনিস। সো আমি ওরা ছেড়ে চলে আসছি, ও অনেক ভালো মানুষ, জীবনে অনেক ভালো কিছু করছে, অ্যান্ড এই জন্য আমার মতন খারাপ মানুষ ওর জীবন থেকে সরে গেছে। আর আমি কখনো ওর লাইফে ব্যাক করব না, ও ওর মতো থাকবে, আমি আমার মতন। এটাই আমার ফাইনাল ডিসিশন। সে তাতে যদি একটু কষ্ট হয় ওই কষ্ট মানায় নিব, কিন্তু সব কিছুর একটা লিমিট আছে। যখন একটা জিনিস আপনার বারবার দেখতে দেখতে আপনি অভ্যস্ত হয়ে যাবেন, তখন আর নিতে পারবেন না ওই জিনিসটা। অনেক বেশি হয়ে গেছে একটা জিনিস, একটা কথা অনেক মানুষের মায়ের চেয়ে কিন্তু কথার কষ্টটা অনেক বেশি। আর ও একটা কথা একবার না অনেকবার বলছে, হাজারবার বলছে, আর কিছুতে কিছু হইলে খোঁটা দেয়। এটা হচ্ছে ওর প্রথম ফল্ট। সেকেন্ড ফল্ট হচ্ছে ও আমাকে নিয়ে এত ছোট করে কথা বলে, যেগুলো আমি বলতে চাই না। সবচেয়ে বড় কথা, আপনি এই সিটতলে থাকলে আপনি ভালো থাকবেন সেটা কোনো কথা না। অনেক মানুষ আছে দুই বেলা ডাইল ভাত খায়, তাও কিন্তু জীবন অনেক সুখে আছে। সো আমার প্রয়োজনে দুই বেলা ডাল ভাত খাবো, তাও সুখে থাকতে চাই। মেন্টালি কোনো ডিপ্রেস বা মেন্টালি কোনো প্রেশারে থাকতে চাই না। ওর মতো থাকুক, আমি আমার মতন থাকি। ওরে আমি অনেক মানে ও অনেক কথাই বলছে যেগুলো আমি বলতে চাই না, কখনো কখনো বলবো না অবশ্য। অনেক ভালো মানুষ, এটাই বলতে চাই। ও ওর মতো থাকুক, আমি ওর মতো ভালো মানুষের পাশে আমার মতন খারাপ মানুষ মানায় না।